আমি আপনাকে ডাকছি ভাঙা হৃদয়, চোখের জল এবং নিঃস্ব আত্মার আহ্বান নিয়ে। প্রিয় মানুষটিকে আমার হালাল জীবনসঙ্গী হিসেবে কবুল করুন। হে করুণাময়, আমি জানি আপনি আমাকে সন্তুষ্ট করবেন। আপনি আমার প্রার্থনাকে অমর্যাদায় ফেলে রাখবেন না।
আল্লাহু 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 আল্লাহ।
হে আসমান ও জমিনের একমাত্র মালিক, হে করুণার স্রোত, হে দয়ার সিংহাসনের অধিপতি, আজ আমি আপনার দরবারে এসেছি একেবারে নিঃস্ব, শূন্য হাতে, তবে পূর্ণ বিশ্বাস ও অটল আশা নিয়ে। আপনি তো শুকনো পাথর থেকে ঝর্ণা জল উদ্ভূত করেছেন, মাটির গভীর থেকে ফসল জন্মিয়েছেন। মুসা আলাইহি ওয়াসাল্লামকে সমুদ্রের মাঝে নিরাপদ পথ দেখিয়েছেন, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আগুন থেকে বাঁচিয়েছেন, মরিয়ম আলাইহি ওয়াসাল্লামকে এমন রিজিক দিয়েছেন যা কোনো মানুষ ছুঁতে পারে না। ইয়া রহমান, আমার অন্তরের ক্ষুদ্র আকাঙ্ক্ষা, আমার হৃদয়ের তুচ্ছ চাওয়া আপনার কাছে কোনোভাবেই অসম্ভব নয়। আমি জানি আপনার করুণার স্রোত অবিরাম। আমি জানি আপনি সব কিছু করতে সক্ষম। আমি আপনাকে ডাকছি ভাঙা হৃদয়, চোখের জল এবং নিঃস্ব আত্মার আহ্বান নিয়ে। প্রিয় মানুষটিকে আমার হালাল জীবনসঙ্গী হিসেবে কবুল করুন। হে করুণাময়, আমি জানি আপনি আমাকে সন্তুষ্ট করবেন। আপনি আমার প্রার্থনাকে অমর্যাদায় ফেলে রাখবেন না। আজ থেকে ১৫ দিন আমার কান্না, ভালোবাসা, আশা এবং বিশ্বাস আপনার দরবারে পৌঁছাবে। আমি জানি আপনার করুণার সাগরে হারিয়ে গেলে শুকনো কপালও ফুল ফোটাতে শুরু করে। হে করুণাময়, আমি এমন আহ্বান করছি যেন মরুভূমিতে তৃষ্ণার্ত মানুষ একমাত্র কূপের জন্য চিৎকার করে। আমার কণ্ঠ আপনার কাছে পৌঁছে গেছে। আমি নিশ্চিত আপনি আমার জন্য কল্যাণ লিখবেন। আমি নিশ্চিত আপনি আমার প্রার্থনাকে রদ করবেন না। আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আর যেটি আজ আমার নসিবে নেই, সেটিকে আপনার করুণায় আমার নসিবে লিখে দিবেন।
১৫ দিনের আলটিমেট আমল। প্রতিদিনের আগে বলবেন আল্লাহু আকবার, হে করুণাময়, আমার হৃদয়ের সমস্ত আকাঙ্ক্ষা আপনার দরবারে পৌঁছুক। আমার কান্না, আশা ও ভালোবাসা আপনার করুণার স্রোতে মিলিত হোক। প্রথম দিন তাওবা ও ইস্তেগফার, ৫,০০০ বার আস্তাগফিরুল্লাহ। দোয়া, হে করুণাময়, আমার অতীত ভুল, হারাম চিন্তা ও যন্ত্রণা আপনার করুণায় মুছে যাক। আমার অন্তর আপনার দরবারে সম্পূর্ণ শুদ্ধ, আমার আশা স্থির। দ্বিতীয় দিন কল্যাণ চাওয়ার নিয়ত, ৩,০০০ বার আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকাল আজিম। দোয়া, হে করুণাময়, আমার প্রিয় মানুষটির কল্যাণ আপনার অশেষ দয়ার মধ্য দিয়ে পূর্ণ হোক। আমার অন্তর স্থির, আমার আশা দৃঢ়। তৃতীয় দিন নামাজ ও কান্না, ৮ রাকাত তাহাজ্জুদ নামাজ, ৫০০ বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া, ইয়া রহমান, এই রাতের নীরবতায় আমার কান্না আপনার করুণার স্রোতে মিলিত হোক। প্রিয় মানুষটির জন্য কল্যাণের ধার উন্মুক্ত হোক। চতুর্থ দিন সূরা ইয়াসিন, ফজরের নামাজের পর ৩বার। দোয়া, হে সর্বজ্ঞ, আমার জীবনের সমস্ত বাধা আলোর মতো দূর হোক। প্রিয় মানুষটি হোক হালাল জীবনসঙ্গী। পঞ্চম দিন সালাতুল হাজত, ৮ রাকাত, ৫০০ বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া, ইয়া রহমান, আমার প্রিয় মানুষটির জন্য কল্যাণ ও শান্তি প্রবাহিত হোক। আমার আশা অটল, আমার বিশ্বাস দৃঢ়। ষষ্ঠ দিন দুরুদ শরীফ, ১,০০০ বার দুরুদে ইব্রাহিম। দোয়া, ইয়া রহমান, আমার হৃদয় আপনার দরবারে স্থির। প্রিয় মানুষটির কল্যাণ ও হালাল জীবনের জন্য আপনার অশেষ করুণা প্রবাহিত হোক। সপ্তম দিন সূরা ফুরকান আয়াত ৭৪। উচ্চারণ, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, ৭৪ বার পাঠ করবেন। দোয়া, ইয়া রহমান, আমার সম্পর্ক হোক কল্যাণকর।
প্রিয় মানুষটি হোক হালাল জীবনসঙ্গী। আমার অন্তর স্থির, বিশ্বাস পাহাড়ের মতো অটল। অষ্টম দিন, দান ও সৎকা। গোপনে দারিদ্র্যকে দান করুন। দোয়া, হে করুণাময়, আমি আপনার জন্য দান করছি। আমার অন্তরের আকাঙ্ক্ষা আপনার করুণার স্রোতে পূর্ণ হোক। প্রিয় মানুষটির জন্য কল্যাণের ধার উন্মুক্ত হোক। নবম দিন, নামাজ শেষে আর্তনাদ। ৫ ওয়াক্ত নামাজের পর কান্না করে বলবেন, ইয়া রহমান, আমার সমস্ত আহ্বান আপনার দরবারে স্থির। প্রিয় মানুষটি হোক হালাল জীবনসঙ্গী। আমার অন্তর আপনার করুণার প্রতি একনিষ্ঠ। দশম দিন তাসবিহ। সুবহানাল্লাহ ৩৩ বার, আলহামদুলিল্লাহ ৩৩ বার, আল্লাহু আকবার ৩৪ বার। রাতে শোয়ার আগে দোয়া, হে করুণাময়, এই তাসবিহের মাধ্যমে আমার প্রার্থনা আপনার কাছে পৌঁছুক। প্রিয় মানুষটা আমার জীবনের অংশ হোক। ১১তম দিন, কুরআনের তিলাওয়াত ও নামাজ। সূরা দুখান একবার। দোয়া, ইয়া মালিক, কুরআনের আলোয় আমার অন্তরের অন্ধকার দূর হোক। প্রিয় মানুষটির জন্য কল্যাণ ও শান্তি প্রবাহিত হোক। ১২তম দিন, নফল নামাজ ও দুরুদ। ৮ রাকাত নফল নামাজ, ১০০ বার আল্লাহুম্মা হাবলানা মা আসমানা ওয়া আবদানা। দোয়া, ইয়া রহমান, প্রিয় মানুষটি হোক হালাল জীবনসঙ্গী। আমার আশা স্থির, বিশ্বাস অটল। ১৩তম দিন, কান্না ও প্রার্থনা। রাতের নির্জনে কান্না। দোয়া, হে সর্বশক্তিমান, আমার অন্তরের আহ্বান আপনার করুণার সঙ্গে মিলিত হোক। প্রিয় মানুষটির কল্যাণ ও হালাল জীবন পথ আপনার করুণায় নিশ্চিত হোক। ১৪তম দিন, দুরুদ ও নামাজুল তাসবিহ। দুরুদ ১০০০ বার, নামাজুল তাসবিহ একবার। দোয়া, ইয়া রহমান, আমার হৃদয় ও প্রার্থনা আপনার কাছে পৌঁছুক। প্রিয় মানুষটি হোক আমার হালাল জীবনসঙ্গী।
১৫তম দিন।
চূড়ান্ত প্রার্থনা, ২ রাকাত সালাতুল হাজত, দুরুদ ১০০০ বার। চূড়ান্ত দোয়া, হে করুণাময়, আমি ১৫ দিনের সবটুকু চেষ্টা শেষ করেছি। আমার এই প্রার্থনা, কান্না, আশা ও ভালোবাসা আপনার দরবারে স্থির। প্রিয় মানুষটি আমার হালাল জীবনসঙ্গী হোক। আমি দৃঢ় বিশ্বাসে স্থিত। আমার আশা অমলিন, আমার অন্তর আপনার করুণার সঙ্গে মিলিত।
হে সর্বশক্তিমান, আপনার কাছে কোনো কিছুই অসম্ভব নয়। আমার প্রিয় মানুষটির জন্য কল্যাণ, হালাল ও শান্তির দ্বার খুলুন। আমি জানি আপনার হাতে সমস্ত সম্ভাবনা লুকিয়ে আছে এবং আমার অন্তরের আকাঙ্ক্ষা আপনার অশেষ করুণায় পূর্ণ হবে ইনশাআল্লাহ।
As I look to nature's beauty, dazzled am I.